এই ভাগ্য চুরি অনেকভাবে হয়, আপনার ভুলেও হতে পারে, আবার কেউ জেনে বুঝে করতেও পারে।
হুম।
এই ভাগ্য চুরি সে করছিল। মেয়েটির জন্মছকে গ্রহাবস্থানের ওপরে, গ্রহতে ভাগ্য চুরির পাশাপাশি গ্রহের ওপর বানও মারা যায়, গ্রহকে বন্ধনও করা যায়। ধরুন আপনার জন্মকুণ্ডলিতে কোনো গ্রহ খুব শুভ বা তুঙ্গ অবস্থায় অবস্থান করছে, যেটা আপনার জীবন অনেক কিছু আপনাকে দেবে, কিন্তু আমি চাইলে আপনার ভাগ্য থেকে লিখে দেওয়া ডেস্টিনি যেটা লিখে দিয়েছে আপনি পাবেন, সেটা আমি চাইলে আপনার থেকে আমি নিজে নিয়ে নিতে পারি, আর আমার থাকা দুর্ভাগ্যগুলো আপনাকে ট্রান্সফার করতে পারি কিন্তু জন্মকুণ্ডলীর মাধ্যমে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
এখানে সেটাই ঘটেছিল। ওই তান্ত্রিক মেয়েটির প্রতি কুদৃষ্টি দেওয়া, তান্ত্রিকের কাছে তার জন্মকুণ্ডলী ছিল, তার উপর তিনি নিয়মিত ব্ল্যাক ম্যাজিক কালো জাদু প্রয়োগ করতেন এবং মেয়েটির ওপরে নানান বিদ্যে অপপ্রয়োগ করেছিলেন।
হুম।
ভাগ্য চুরি মানে তার ভাগ্যের, তার সাংসারিক সুখ বলুন, তার দাম্পত্যের জায়গাটা বলুন, কারণ তান্ত্রিক তো তাকে পেল না এবং তার প্রতি তো তার সেই সেই খিদেটা রয়েছে, সেই রাগ ক্রোধ বলুন, খিদে বলুন, চাহিদা বলুন, সেটা তো রয়েছে, ওকে তো সেটা নিবৃত্তি করতে হবে।
হুম। হুম। রাগটা, হ্যাঁ। হুম। হুম।
তার জন্য তার উপর সেই প্রয়োগগুলি একের পর এক চালিয়ে যাচ্ছিল। পেটের মধ্যে ব্যাপারটা কি হয়েছে পরে আমি জানতে পারলাম যে যখন বিয়ে ঠিক হয় তার সময় ওই তান্ত্রিকের কাছে যখন মেয়ের বাড়ির লোক গিয়েছিল, তাদেরকে একটা জল পড়া দিয়েছিল। ওই জল পড়াটা নিয়মিত খাওয়াতে বলতো এবং ওই জল পড়াটা বৌমাকে খাওয়ানো হয়েছিল।
হুম।
এবং বিয়ের পরেও পেটে প্রতিদিন রাত্রেবেলা ওই তান্ত্রিক শেকড় চালান বা ওষুধ চালান যেটাকে বলা হয় পেটে, ঠিক সেই জিনিসটা করত।
হুম।
ঘুমের মধ্যে যে ছটফট করত, ওই ঘুমের মধ্যে প্রেতের মাধ্যমে ওই তান্ত্রিক তার পেটে ওষুধ চালান করত।
হুম। আচ্ছা।
ঘুমের মধ্যে তার পেটে ওষুধ চালান করা হয়েছে।
হুম।
রাতের বেলা প্রেত বা পিশাচ পাঠিয়ে ওই মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্কও করানো হয়েছে, যার ফলে ওর পেটে যখন সেই সন্তানের ভ্রূণটা তৈরি হয়েছিল স্বামীর থেকে, পরবর্তীতে ওই ওষুধ চালান করা বা প্রেতের মাধ্যমে রাতে ওই মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক করার জন্য ওর পেটে বাচ্চাটা মারা গেছে।
হুম। আচ্ছা।
এবার এই কনক্লুশন ওই তান্ত্রিক।
হুম।
যখন ওই যে মাঝখানে বললাম যে বাড়িতে এসেছিলেন তান্ত্রিক, দরজা বন্ধ করে বললেন মেয়েকে ঝেড়ে দিয়েছেন, ওই ঘর থেকে দুটো পুতুল উদ্ধার হলো, যেটাকে ভুডু ডল বলা হয়ে থাকে।
হুম। আচ্ছা। হুম।
যে পুতুলটা, দুটো পুতুল, একটা স্ত্রী একটা পুরুষ পুতুল। পুরুষ পুতুলটা সারা শরীর, বিশেষ করে ওই পেটের জায়গাটাতে কালো সুতো দিয়ে আষ্টে পৃষ্ঠে পেঁচানো বাঁধা।
হুম।
একটা শিং মাছ, শিং মাছের শুধু মাথার অংশটা, মাথার অংশটা তার পেটের মধ্যে দিয়ে আষ্টে পৃষ্ঠে বাঁধা রয়েছে।
হুম।
সিঁদুর পেরেক যা যা দিয়ে ক্রিয়া করা হয় সমস্ত কিছু দিয়ে প্রয়োগ করা। আর পুরুষ যে পুতুলটা ছিল সেই পুতুলটা ছিল একদম একটা তান্ত্রিকের মতন দেখতে।
আচ্ছা।
এখানে তিনি যখন এসেছিলেন তিনি ওই বাড়ির সমস্যা নিষ্কাশনের জন্য আসেননি, তিনি নিবারণের উদ্দেশ্যে এসেছিলেন।
হুম। বাড়ি হুম।
কিন্তু তিনি এসেছিলেন, তিনি একটা সুযোগ পেয়ে গেলেন। আমরা খাল কেটে কুমির ডাকি, ঠিক সেরকম তিনি এসেছিলেন ওই বাড়িতে।
হুম। হুম।
ওই যে রাগ যেটা আপনি বললেন, ওই রাগটা আর নিজের যে সিদ্ধিটা, স্বার্থটা, ওটা যেহেতু পূরণ হয়নি, তার জন্য ওদেরকে এক কথায় সর্বনাশ করতেই তিনি এখানে এসেছেন।
হুম। হুম।
এবং তখনই যা করার করে দিয়ে গিয়েছেন। তারপরে এইসব ঘটনা। তারপর রাতারাতি তো কিছু হয় না, প্রথমেই তো বলেছিলাম ওদের আমি দিয়েছিলাম কাজ করে।
হুম।
তারপর মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে প্রয়োগ হলো। এখানে কি প্রয়োগ হয়েছে সেটা আমি পূর্ণাঙ্গ বলবো না, তন্ত্রের গুপ্ত প্রয়োগের কথা অন ক্যামেরা।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটুকু বলতে পারি যে মহাবিদ্যার প্রয়োগ করা হলো এবং মহাবিদ্যার প্রয়োগের পর তাকে রক্ষা কবচ ও প্রতিকার সবকিছু দেওয়া হলো।
হুম। হুম।
তারপর কিছু দ্রব্য দেওয়া হয়, ওই যে শরীরে তো ওই দ্রব্যগুলি রয়ে গেছে, তারপর সেটা তো বার করতে হবে।
হুম।
জল জাতীয় দ্রব্য খাওয়ালে আমরা জলেরই কিছু শক্তিশালী দ্রব্য দিই, যার মাধ্যমে প্রস্রাবের মধ্যে দিয়ে পেটের ওই জিনিসগুলি বেরিয়ে যায়।
হুম।
আর কঠিন জাতীয় দ্রব্য খাওয়ালে চিনি হোক, নুন হোক, এই জাতীয় কিছু দেওয়া হয় মন্ত্রপুত বিশেষ, যার মাধ্যমে মলের সাহায্যটা বেরিয়ে যায় বা ঘামের মাধ্যমেও বেরিয়ে যায়, যেগুলো খাওয়ানো হয় পেটে, ওষুধ চালান বা খাওয়ানো।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
ওষুধ চালানটাও দূর থেকে করেছে, আর আগেই মন্ত্র পড়ে দিয়েছিল, ফলে ওটা ওর পেটে প্রত্যক্ষভাবেও খাওয়ানো হয়েছে না বুঝেই।
হুম। হুম।
ওটা বার করার জন্য দ্রব্য দেওয়া হলো, ঠিক হলো, সময় লেগেছে, কারণ অনেক দিনের তো মাঝখানে সময়টা, সেটা একটু সময় লেগেছে, কিন্তু ধীরে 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 সুস্থ করা হয়েছে।
হুম। আচ্ছা।
আপাতত এখন সুস্থ। আর মেয়েটির বাচ্চাও হয়েছে, বাচ্চা হয়েছে, হবে না, তার পরিস্থিতি জটিল ছিল, সদ্য বাচ্চা হয়েছে, সদ্য,
আচ্ছা, বাচ্চাও হয়েছে। যেখানে ডাক্তার বলছিল আর নাও হতে পারে। হ্যাঁ। হুম, আচ্ছা। আর আপনি কি পরবর্তীকালে বলে দিয়েছিলেন যে এই তান্ত্রিকই করছে বা এরকম কিছু?
সেটা তো বেরিয়েই গেল।
হ্যাঁ, মানে সেটা তো আ হুম, হুম।
বর্তমান বর্তমান কলিযুগে মায়া দর্পণের অস্তিত্ব নেই, যে আগেকার মতন আমি মায়া দর্পণ দিয়ে ক্লায়েন্টকে দেখিয়ে দেবো যে দেখো দর্পণের মধ্যে কে করছে, ওগুলো ছেড়ে দিন, ওইগুলো হচ্ছে লোক ঠকানো, মায়া দর্পণের অস্তিত্ব নেই।
হ্যাঁ। হুম। হুম।
কিন্তু বলে অবশ্যই দেওয়া যাবে তন্ত্রে কিছু প্রয়োগ আছে, কেউ যদি আপনার ক্ষতি করে, আপনি জানেন না আপনার হিডেন এনিমিজ কে, গুপ্ত শত্রু, কিন্তু কে ক্ষতি করছে সেটা প্রতিরোধ যেমন পার্মানেন্টলি করা যাবে, যে ক্ষতি করছে তার দিকে তার ক্ষতিটাই ঘুরিয়ে দেওয়া যায় প্রতিকারের মাধ্যমে, আবার আপনার যে ক্ষতি করেছে তাকে চিহ্নিতও করা যায়, সেইভাবে প্রয়োগ হলো।
হুম। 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 আচ্ছা। হুম।
তো যাই হোক, সেই তান্ত্রিক এখন তার মতন আছে, বুঝে গেছে যে এখন এইদিকে ব্যাপার কিছু কল কবজা আর করা যাবে না, সে এখন তার মতনই রয়েছে, কারণ সে তার মতন যা খুশি করুক, এদের কোনো ক্ষতি না করলেই হলো, আর চাইলেও কোনো ক্ষতি আর করতে পারবে না, সেভাবে ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
হুম। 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 এটাই যদি ফার্স্ট টাইম যখন বিয়ের আগে আপনি দেখতে চেয়েছিলেন যে হরোস্কোপটা নিয়ে আসুন বা ডেট অফ বার্থটা দিন, তখনই যদি দিয়ে দিত তাহলে হয়তো এই সমস্যাই হতো না।
তখন বোঝা যেত, কারণ দেখুন মানুষের সমস্যা দুভাবে আসে, এক হচ্ছে গ্রহগতভাবে, আর এক হচ্ছে এই যে মানুষ, এগুলো ম্যানমেড, মনুষ্য সৃষ্ট যে সমস্ত ক্ষতি।
হুম। হুম, হুম। হুম।
মনুর মানুষ যে আপনার ক্ষতি করবে সেটাও আপনার বার্থ চার্টে কিন্তু থাকবে, অবশ্যই থাকবে।
হুম। হুম, হুম, হুম।
গ্রহগত অবস্থান আপনাকে দেখাবে যে আপনি আপনার এই জীবদ্দশায় আপনি সমস্যা কখন কি ভুক্তভোগী হবেন, এবং আপনি এই যে শত্রুর দ্বারা ক্ষতির মধ্যে পড়বেন সেটাও আপনার বার্থ চার্টে কিন্তু থাকবে।
হুম।
এবং দশা, অন্তর্দশা, প্রত্যন্তর সূক্ষ্ম অনেক দশা থাকে, অনেক কিছু বিচার থাকে, কখন কোন সময়টায় হবে সেটাও বোঝা যাবে।
হুম। হুম।
আমাদের ভারতীয় জ্যোতিষে এটা যেভাবে বোঝা যায়, কেপিতে আরো সূক্ষ্মভাবে এটা বিশ্লেষণটা হয়।
হুম।
এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা।
আর তন্ত্র বিচারে এগুলো কিছুই লাগে না, আমি বললাম শুধু নাম দিয়েও বিচার হয়ে যায়, গোত্র নাম গোত্রতেও হয়ে যাবে।
হ্যাঁ, নাম দিয়েও হয়ে যায় তন্ত্রে। আচ্ছা, আমরা তো এই ঘটনাটা শুনলাম। এবার আমার কিছু প্রশ্ন আছে এই ঘটনাটা রিলেটেড, আর যেহেতু আপনি ব্ল্যাক ম্যাজিক নিয়ে কথা বললেন, তাহলে এই রিলেটেডও আমার কিছু কোয়েশ্চেন আছে।
আমিও আজকে অনেক রিসার্চ করেই এসেছি, আপনার সব উত্তর দেবো বলে।
হুম। <chuckles> আচ্ছা, আচ্ছা। আ এই যে মানুষকে ভূত প্রেত ধরে, ওকে, আ এটা কি আগে থেকে বোঝা যায় যে মানে চার্ট ছাড়া সাধারণ মানুষ কি বুঝতে পারে যে আমার এরকম হতে পারে? বা আমি এটা পরে আসি, আমি তার আগে জিজ্ঞেস করি কি এমন করব না, হ্যাঁ, যার জন্য ভূত ধরতে পারে?
আপনাকে ধরবেই যদি ধরার থাকে, আপনি প্রতিরোধ করার কেউ নন।
আচ্ছা।
অনেকভাবে হতে পারে। আপনাকে যে ভূতি ধরেছে আপনি কি করে বুঝবেন?
হুম।
এই যে আপনি প্রশ্ন করলেন ভূত ধরার ব্যাপারটা, এটা অনেকটা ভরে পড়ার মতন।
হুম।
এখন আমরা সোশ্যাল মিডিয়ায় <clears throat> দেখি না যে বিভিন্ন মানুষ দেখাচ্ছে মনসা মায়ের ভরে পড়ছে, সাপের মতন চলছে, দুধ খাচ্ছে, কেউ দেখাচ্ছে কালীর ভরে পড়ছে, কেউ দেখাচ্ছে পুজো করতে করতে ছিটকে যাচ্ছে, ভরে পড়ে গেছি।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম।
আসলে ভর ব্যাপারটাকে এখন হাস্য কৌতুকময় বানিয়ে ফেলা হয়েছে, কিন্তু বাস্তবে ভর কিন্তু হয়, হয় না আমি বলবো না। ভরের মন্ত্র আছে আলাদা। ভরের ভরে পড়া বলতে কি, মানুষের মধ্যে দেখুন ভাব আর ভর দুটোকে এখন মানুষ এক করে ফেলেছে।
হুম।
ঠাকুর বা বামদেব বা যারা বিরাট তন্ত্র সাধক সিদ্ধ পুরুষ ছিলেন তাদের ভাব হতো, তারা কোনোদিন ভরে পড়েছে দেখেছি? মাথা ঘোরাচ্ছে, চুল নাড়াচ্ছে, কলা খাচ্ছে, দিয়ে বলে দিচ্ছে আমার মধ্যে বজরং বলি এসছে, কালী এসছে, এসব তো কোনোদিন দেখিনি।
না। হুম।
ভরে পড়ার ব্যাপারটা তাদের ভাব হতো, সমাধি হতো।
হুম।
আহ এখনকারও সাধক মানুষদের অনেকেরই কিন্তু দীর্ঘক্ষণ মন্ত্র জপ, পুরস্চরণ বা বিশেষ শক্তির মধ্যে থাকলে সমাধি হওয়া বা সমাধি না হলেও একটা ঠাকুরের আবেশ তৈরি হওয়া, ভাব আসাটা স্বাভাবিক, এটা হয়।
হুম।
এটা আপনি শুধু তন্ত্রক্ষেত্রেই না, বৈষ্ণব আচারের মধ্যেও নাম গান করতে করতে বহু এমন বৈষ্ণব রয়েছেন যাদের ভাব হয়ে যায়, এগুলো হয়। কিন্তু ভরের একটা আলাদা মন্ত্রও রয়েছে যেটাকে সিদ্ধ করে রাখতে হয়, যাকে আমরা পুরস্চরণও বলি।
হুম।
পুরস্চরণ করে বা সিদ্ধ করে রাখলে তার মাধ্যমে আপনি যেই দেবতাকে নিজের ইষ্ট জ্ঞান করবেন তার কিছুটা শক্তি বা পজিটিভ এনার্জি আপনার মধ্যে আপনি আনতে সক্ষম হবেন।
হুম।
তার মানে কিন্তু সেই দেবতা আপনার শরীরে প্রবেশ করলো এমনটা নয়। এখানেও ঠিক সেই রকম ভূত প্রেত পিশাচ ধরা, ভূত প্রেত পিশাচ জিন ড্রাকুলা পরী জিন জিন্নাত ব্রহ্মদৈত্য ব্রহ্মরাক্ষস অনেক কিছু আছে, আর সবাই কিন্তু আলাদা, সবাই এক নয়।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এটা বলতে পারেন যে ভূতের ডিফারেন্সিয়েশন, বিভাজন এরা হতে পারে।
হুম।
ভূত মানে ভূতকাল, ভূত লোক, ভূত যেটা আগে ছিল এখন আর নেই, সেটা ভূত কালও হতে পারে, যেমন বললাম শক্তিও হতে পারে।
হুম। আগে অতীত। হুম। হুম।
এবার এই ভূতে ধরা প্রেতে ধরা বলতে ভূত আর প্রেত কিন্তু আবার আলাদা, আমি বলে রাখলাম, পিশাচ আবার আলাদা।
হুম, হুম। হুম।
তো যাই হোক, এদের ধরা বলতে কি, এদের একটা কুদৃষ্টি। আমরা ভগবানের সামনে ছাপ্পান্ন ভোগ লাগাই মানে কি ঠাকুর বেরিয়ে এসে হাত বাড়িয়ে খাবে? খাবে না, ওরা দৃষ্টি দেয়, ভগবানের দৃষ্টিতে উচ্ছিষ্ট হয়। যার জন্য আমরা বলি ভোগ রান্নার সময় মুখে কাপড় বেঁধে নিতে হয়, যে রান্না করছে আর যে ভোগ লাগাবে সে ব্যতীত কেউ যেন দেখতে না পায়, দৃষ্টিটা না পড়ে।
হুম। হুম।
এখন তো অত কিছু সম্ভব হয় না যে দেখবে না, না দেখে ভোগ নিবেদন করবে, হ্যাঁ মুখ বেঁধে সবই করা হয়, কিন্তু দেখবে না।
হুম। হুম।
যেমন বলা হয় দৃষ্টিতেও ভোগ উচ্ছিষ্ট হয়, ওরকম ভগবান দৃষ্টি দেয় তাতে ভোগটা উচ্ছিষ্ট হয়। এক্ষেত্রে ঠিক সেরকম ভূত প্রেত পিশাচ একটা অপশক্তি, অশুভ ঊর্জা, যেই ঊর্জাটা আর আপনার শরীরের ভেতরে থাকা ঊর্জার মধ্যে একটা তফাৎ আছে। আমি যদি সাইন্টিফিক্যাল বলি, দুটোর মধ্যে একটা তফাৎ আছে।
হুম।
আপনার শরীরের মধ্যে যেমন তাদের এনার্জি, তাদের কর্মকাণ্ডগুলো আপনি যেমন মেনে নিতে পারবেন না, আপনারগুলোও তারা মেনে নিতে পারবে না। কারণ আমাদের মনুষ্য লোকের ওপরেই তো প্রেত লোক রয়েছে, তারা তো ক্রমাগত আমাদের উপর দৃষ্টি দিচ্ছে, দেখছে। আপনারই পরিবারের পূর্বজ কোনো বংশজ, কোনো পূর্বের কোনো পিতৃপুরুষ বা কেউ, সে মারা গিয়ে এখন আপনার এই ঘরের ভেতরেই ক্যামেরার পেছনে বসে রয়েছে কিনা আমি আপনি কি বুঝতে পারবো?
হুম।
দেখছে। এই সব সময় আমাদের চারপাশে সেই শক্তিগুলি আছে, তারা আমার সাথে ইন্টারাক্ট করতে চাইলে আমি বুঝতে পারবো, কিন্তু আমি চাইলে তার সাথে ইন্টারাক্ট করতে পারবো না। কতক্ষণ পারবো না? যতক্ষণ আমি সেই বিদ্যাগুলো অর্জন করব না।
হুম।
তন্ত্রের মাধ্যমে কিছু বিদ্যা অর্জন হলো, যার মাধ্যমে আমি তার সাথে ইন্টারাক্ট করতে পারবো। এবার ভূত পিশাচ ধরা মানে কি, একজন সাধক, একজন তান্ত্রিক বা এসব নিয়ে যারা কাজ করছে তারা এইগুলোকে বুঝতে পারবে। তার চারপাশে কোনো নেগেটিভ এনার্জি, কোনো নেতিবাচক ঊর্জা এলে সে ফিল করবে, বুঝতে পারবে, কিন্তু স্বাভাবিক একজন মানুষ বুঝতে পারবে না।
হুম।
ফলে তার সেই অশুভ ঊর্জার কুদৃষ্টিতে সে পড়বে। এবার আপনি বলছেন আমি কি করলে বা কেউ কি করলে কিভাবে ভূতে ধরবে না ইত্যাদি ইত্যাদি, এগুলো বলতে গেলে মানে সেই টিপস টোটকা হয়ে যায়।
হুম।
হ্যাঁ, যে আপনি হনুমান চালিসা পাঠ করুন, নিত্য এই করুন, বাড়িতে এটা জ্বালান, আমি কিছু টিপস দিয়ে দেবো পরে অনুষ্ঠানের মধ্যে, কিন্তু সেগুলো করলেই যে আপনাকে কোনোভাবে ভূত প্রেত পিশাচ আপনার উপর দৃষ্টি দেবে না, এটা একেবারে নিশ্চিত হওয়াটা কিন্তু ভুল, ঠিক না।
হুম। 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 আচ্ছা।
আপনার কোনো না কোনো ভুল কারণ বশত ঘটবে, অনেক কারণে হতে পারে। যেমন ধরুন আপনি খুব চড়া পারফিউম লাগিয়েছেন, খুব চড়া আতর লাগিয়েছেন, আপনি হেঁটে যাচ্ছেন রাত্রেবেলা কোনো রাস্তা দিয়ে আপন মনে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, এবার হতে পারে আপনার উপর কোনো ভূত, কোনো অশুভ ঊর্জা বা শক্তি, ভূত শব্দটা বলছি না, অশুভ ঊর্জা বা শক্তি, তার দৃষ্টি পড়লো, আপনার ওই পারফিউমের গন্ধই তাকে আকর্ষণ করেছে, এটা হতে পারে।
হুম। হুম। হুম।
অনেক সময় খুব সুন্দর দেখতে যারা হয়, আমরা বলি না চোখে একটু কাজল লাগিয়ে নাও, একটু কালি লাগিয়ে নাও, এগুলো খুব পূর্ব থেকেই তো চলছে, এখন নতুন করে যে আবিষ্কার হয়েছে তা তো না।
হুম।
ফলে অনেক সময় খুব সুন্দর দেখতে মানুষ বেরিয়েছে, তার যে লুক সেটা অ্যাট্রাক্ট করবে। শুধু কি মানুষকে অ্যাট্রাক্ট করবে, তারা অশুভ ঊর্জাগুলোকেও অ্যাট্রাক্ট করে। এভাবে হতে পারে। অনেক সময় হতে পারে আপনার আচরণ দেখে তাদের যদি মনে হয় যে এটা আমার সঙ্গে মিলে যাচ্ছে, কিছু অনৈতিক আচরণ হলো, সেখান থেকে সে আপনার উপর আসতে পারে।
হুম।
আসতে পারে মানে আপনার উপর দৃষ্টিটা দেবে, তার যে দৃষ্টিটা আপনার চারপাশে সবসময় যে উপস্থিতিটা, এটাই আপনাকে কিন্তু পজিটিভ থেকে নেগেটিভ ফিল করে।
হুম।
আপনার আচরণে পরিবর্তন হবে।
আচ্ছা।
এবার অনেক সময় মানুষের মধ্যে প্রবেশ করে, সবসময় অশুভ ঊর্জা প্রবেশ করে তা না। অনেক সময় এই যে আমরা দেবতার পুজো করার সময় আবরণ দেবতার পূজা করি, তা আবরণ দেবতার মধ্যেই তো অনেক যোগিনী, ডাকিনী, যক্ষিণী অনেক কিছু থাকে।
হুম।
আমি এইরকম একজনকে দেখেছিলাম, তিনি আহ তীর্থক্ষেত্র ভ্রমণ করা তার খুব শখ ছিল, স্বাভাবিক মানুষ, কোনো তান্ত্রিক বা কোনো জ্যোতিষী না। তিনি একটা তীর্থক্ষেত্র ভ্রমণ করতে গিয়ে, অনেকের শখ থাকে না বৃন্দাবন পরিক্রমণ করতে গিয়ে দেখা গেল একটা পাথর নিয়ে এলো, থাকে তো বাড়িতে, আমি এটাকে নিয়ে গিয়ে সেবা করব।
হুম। হুম, হুম, হুম। হুম।
আবার মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে গিয়ে বা কোনো একটা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে গিয়ে সেখান থেকে একটা কিছু তুলে নিয়ে এলো, ভস্ম তুলে নিয়ে এলো, অমুক তুলে নিয়ে এলো। তারাপীঠ যাচ্ছি, শ্মশানের ভেতর কোনো তান্ত্রিক পুজো করছে, একটু মাটি তুলে নিয়ে যাই, না বুঝে মানুষ তো অনেক কিছু করে।
হুম।
এরকম তিনি করেছিলেন কি, তিনি ওরকম একটা তীর্থক্ষেত্র ভ্রমণ করতে গিয়ে সেখান থেকে এক মুঠো দ্রব্য পুজো দেওয়ায় চন্দন লিপ্ত একটা দ্রব্য সেখান থেকে উঠিয়ে নিয়ে চলে এসেছে, লাল কাপড়ে আঁচলে বেঁধে নিয়ে চলে এসেছিল, সেটা না বলে এনেছিল।
হুম।
ওই মন্দিরের পূজারীকে বা ওই মন্দিরে যিনি ভগবান রয়েছেন, যিনি ওখানকার আহ আরাধ্য দেবতা রয়েছেন, পীঠাধীশ রয়েছেন, তাদের না জানিয়ে উনি তুলে নিয়ে চলে এসেছেন।
হুম।
যেই বাড়িতে নিয়ে এসেছেন তার বাড়িতে নানান রকম অশুভ কর্মকাণ্ড শুরু হয়ে গেছে, তিনি তো বুঝতে পারছেন না, তিনি তো ফিল করছেন না যে কোনো প্রেত পিশাচের ঊর্জা বা এরকম তো কিছু হয়ও নি যে তার গোচরে আসবে যে কোনো প্রেত ভূত বা কোনো দৃষ্টি বা ঊর্জা কিছু।
হুম। হুম।
এ তো দর্শন করতে গেছে দেবতার, তারপরে অশুভ কি করে হতে পারে একটা মানুষের জীবনে?
হুম।
কিন্তু সেখান থেকে না বলে ওটা আনার ফলে ওই দেবতার আশেপাশে যে সমস্ত তার চরেরা অবস্থান করে, আপনি তাকে যক্ষিণী বলুন, আবরণ দেবতা বলুন, তাকে যাই বলুন না কেন, তাদের সেটা খুব খারাপ লাগে, তাদের কোনোভাবে করে কোনো সমস্যা একটা তৈরি হয় যে আমার মালিকের জিনিস নিয়ে যাচ্ছে, তাকে বললো না, জানানো না, আমরা উপস্থিত, তারা তো দ্বারপাল, তারা তো রক্ষী, কাউকে না জানিয়ে এভাবে করে হঠাৎ করে নিয়ে চলে যাচ্ছে, তার জন্য তাদের একটা কুদৃষ্টি ওনার ওপর পড়ে।
হুম। হুম।
যার জন্য আমার কাছে যখন যোগাযোগ করা, বললাম যে আপনি এরকম অনেক কিছু দেখলাম, বললাম না আপনার মধ্যে তো কোনো প্রেত পিশাচের উপস্থিতি অস্তিত্ব নেই, আপনি কোথাও গেছিলেন, কিছু খেয়েছেন, কোনো শ্রাদ্ধ বাড়ি বা কিছু খেয়েছেন? শ্রাদ্ধান্ন ভক্ষণও কিন্তু স্বাভাবিক মানুষের জন্য উপযুক্ত নয়, তাও মানুষ যায় উপহার নিয়ে শ্রাদ্ধ বাড়ি খেতে, এটা কিন্তু নিয়ম নয়, আর এটা উচিত নয়।
হুম।
যারা খাওয়ায় যারা খাচ্ছে দুজনই মানে একটা অশুভ নেতিবাচক বিষয়কে এগুলোর মধ্যে দিয়ে প্রমোট করা, আর এগুলো চরম ভয়াবহ হতে পারে।
শ্রাদ্ধ বাড়ি শ্রাদ্ধান্ন কিছু খেয়েছিলেন? না, সেরকমও কিছু খাননি। তাহলে কোথা থেকে কি হলো না হলো? তারপর দেখতে দেখতে আমি তখন কথায় কথায় জিজ্ঞেস করলাম, বলে আপনি রিসেন্ট কোথায় গেছিলেন? অমুক জায়গাতে গেছিলাম। ও আচ্ছা, অমুক জায়গা থেকে কি কোনো হবন যজ্ঞ টজ্ঞ পূজা পাঠ করেছেন? তাতে কোনো বাই ফল্ট কোনো মিস্টেক হলেও, ভুল ত্রুটি হলেও, আমরা যদি কোনো তীর্থক্ষেত্র, যদি কোনো প্রকট তীর্থক্ষেত্র, কোনো ধরুন আহ জ্যোতির্লিঙ্গ হোক, কোনো ধরুন পীঠক্ষেত্র হোক, সতীপীঠ শক্তিপীঠ হোক, ভুল পুজো করলেও ভুল পুজোর একটা নেগেটিভ ফল আমাদের উপর আসে। তো এরকম কিছু হয়েছে কিনা? এখন কথায় কথায় বেরোলো যে উনি ওই মন্দির দর্শন করতে গিয়ে ওখান থেকে পুজোর সামগ্রী, উচ্ছিষ্ট দ্রব্য, সেটা কাউকে না জানিয়ে কোনো অনুমতি ভিন্ন নিয়ে চলেছে।
হুম।
এবার প্রত্যেক মন্দিরে আলাদা নিয়ম থাকে, প্রত্যেক দেবতাদের আলাদা নির্দেশ নিয়ম থাকে, কখন নেওয়া যাবে যাবে না আমরা না জেনে কারোর প্রপার্টিতে গিয়ে, আপনার বাড়িতে যদি কেউ এসে একটা ফুল গাছ থেকে ফুল তুলেও নিয়ে চলে যায়, আপনি একবার বলবেন না যা না বলে তুলে নিয়ে চলে গেল, বাজে ব্যাপার তো, একটা সামান্য ওর মধ্যে ভদ্রতা নেই, বলবে তো।
হুম, স্বাভাবিক, স্বাভাবিক। হুম, স্বাভাবিক।
ওটাও ঠিক সেরকম চলে এসেছে, তার পরপরই তাদের যে দ্বারপাল্লা রয়েছে তাদের দৃষ্টি, তা যার ফলে তার মধ্যে খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে। ফলে সবসময় যে ঊর্জা অশুভ হলেই যে তার দৃষ্টি আপনার উপর পড়বে এমনটাও নয়।
হুম।
আর দ্বিতীয়ত হচ্ছে আপনি চান না চান আপনার কর্মকাণ্ডের ফলে ভুল ত্রুটি হলে এটা কিন্তু হবে।
হুম।
আপনার নিজেকে আপনি সবসময় তো সেইভাবে সাবধানতাও অবলম্বন করতে পারবেন না, কত সাবধান থাকবেন, কিন্তু আপনাকে নিজেকে সাত্ত্বিক রাখার বিষয়টা মাথায় রাখতে হবে।
হুম।
সাত্ত্বিক মানেই নিরামিষ ভোজন নয়, বা আমিষ খেয়েও সাত্ত্বিক থাকা যায়, ঠিক আছে।
হুম।
যার জন্য বড় বড় যে সমস্ত দিগ্গজ মহাপুরুষ মনীষীরা রয়েছেন তারা আমিষ খেয়েও কিন্তু মাতৃদর্শন লাভ করেছেন। আর অনেক মানুষ আমিষ নিরামিষ কোনো কিছু না খেয়েও তারা কিন্তু এখনো সে মাতৃদর্শন লাভ করতে পারেননি।
হুম। হ্যাঁ।
উপরন্তু সোশ্যাল মিডিয়ায় বা নানান জায়গায় যারা মাছ মাংস খায়, আমিষ ভোজন দেয়, আমিষ পুজো দেয়, তাদের নিয়ে ক্রিটিসাইজ বা সমালোচনা করে, ওটুকুই করবে।
হুম। হুম।
কিন্তু যারা খাচ্ছে তারা কিন্তু তাদের মধ্যে যেসব মহাপুরুষ মনীষীরা এসেছে তারা কিন্তু সান্নিধ্য মায়ের লাভ করে নিয়েছে, আর শুধু ক্রিটিসাইজই করছে। ব্যাপারটা সেরকম।
হুম।
আপনি সচেতন থাকবেন অবশ্যই, সাত্ত্বিক জীবনযাপন আপনি যতটা পারবেন করবেন। একটা নির্দিষ্ট বয়সের পর মানুষের দশবিধ সংস্কার, যার মধ্যে দীক্ষা গ্রহণও একটা সংস্কার, বিবাহ, উপনয়ন সংস্কার, ব্রাহ্মণের সবকিছুই রয়েছে, সেগুলো যতটা পারা যায় করুন।
হুম।
কাউকে না ঠকাবার, যদিও এগুলো বলা বাহুল্য, কারণ বর্তমানে নিজেদের সমস্ত কার্যকলাপ চালাতে গেলে মানুষকে মিথ্যা বলা, ঠকানো করতে হবে, কিন্তু সাত্ত্বিক জীবন মানে সেগুলো না।
হ্যাঁ।
আপনি যতটা পারবেন একটা ডেডিকেটেড জীবনযাপন করুন, একটা শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করুন, এটা করুন।
হুম।
আর গুরু যদি থাকে, যদি তিনি উপযুক্ত শক্তি তার মধ্যে থাকে, মার্গদর্শক হন, তাহলে বিপদে তিনি উদ্ধার করবেন।
হুম।
আর ভূত প্রেত পিশাচ এগুলো নিয়ে যত কম ভাবা যায় সেটাও আপনার জন্য ইতিবাচক হবে। আপনি সারাদিন ডাস্টবিন পরিষ্কার করার কাজ করছেন, বাড়িতে এসে কি আপনার এটা আপনি এক্সপেক্ট করবেন যে আপনার গা থেকে ফুলের সুবাস বেরোবে? ডাস্টবিনের নোংরার গন্ধটা তো বেরোবেই, যতই আপনি সাবান দিয়ে ধুন।
হুম, গন্ধ, হ্যাঁ।
তাই না? একটা ছোটবেলায় একটা গল্প মনে পড়ে গেল, একজন ভদ্রমহিলা মাছ ধরতো, দিয়ে মাছ মাথায় করে ঝুড়িতে করে বিক্রি করতে যেত।
হুম। হুম।
বিক্রি করে ওই ট্রেনের ট্রেনে কি করতো, ওই যে ঝুড়িটা ছিল তাতে মাথা দিয়ে ঘুমোতে ঘুমোতে বাড়ি আসতো। এবার একদিন ওকে বিরাট পরিষ্কার জায়গা বালিশ দিয়ে ঘুমোতে দেওয়া হয়েছে, ওরা আর ঘুম আসছে না।
হুম। হুম।
ওই যে মাছ বিক্রি করে আসার পথে যে মাছের গন্ধটা থাকতো, ও অভ্যস্ত হয়ে পড়েছে ওই খারাপ জিনিসটা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম।
ব্যাপারটা সেই রকম। আপনি সবসময় ভূত প্রেত পিশাচের, আমরা বলি না, এই তুমি রাত্রেবেলা এত ভূতের সিরিয়াল দেখছো, রাতে কিন্তু ভয় লাগবে ঘুমের মধ্যে।
হুম। হুম।
আপনি সারাদিন এগুলো নিয়ে চর্চা করলে, ভাবলে, তার মধ্যেও আপনার মধ্যে নেগেটিভ ব্যাপার কিন্তু চলে আসে।
হুম। হুম, এটা ঠিক।
সতর্ক থাকুন, সতর্ক থাকুন। তার সঙ্গে কিছু কিছু তো রয়েইছে, যারা আমি যে বললাম যেমন ঘটনাটা চালান করা হচ্ছে, এখানে কার কি দোষ ছিল বলুন না?
হুম। হুম।
যে বাচ্চাটা মারা গেল তারও তো দোষ ছিল না, তাই না? চালান করে ক্ষতি করেও মানুষের ওপর প্রয়োগ করা হয়।
স্বাভাবিক। হুম।
আপনার ওপর হওয়ার থাকলে হবেই, আপনি কিভাবে বাঁচবেন এটা বড় কথা।
হুম।